আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে সুশি পিঠা। তার জন্য এখানে কাই ধরে নিচ্ছি, পানির ভিতরে আটার গুঁড়িটা দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে নিব। চুলাটা লো আছে নিয়ে নিব, তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এদিকে কাই ধরা শেষ হয়ে গেছে। এদিকে কাই ডলা হচ্ছে, কাই ডলা শেষ। এদিকে সুশি পিঠার জন্য রুটি বানানো হচ্ছে। রুটি বানানো শেষ, এখন রুটির মাঝখান দিয়ে কেটে নিব। কেটে নিলাম। এখন এইভাবে লম্বা লম্বা করে এক সাইড থেকে কেটে নিব। এই যে এইভাবে কেটে নিব। রুটি কাটা শেষ, এখন চুষি পিঠা বানাবো। চুষি পিঠা বানানোর ইয়েটা হচ্ছে এইভাবে, এইভাবে বাম হাতে, সরি কারেন্ট চলে গেছিলো, তার জন্য অন্ধকার দেখা গেছিল। রুটি কাটা শেষ। এখন এই পিঠাটা বানানোর নিয়ম হচ্ছে এইভাবে একটু কাই নিয়ে পিছনের দিকে টান দিয়ে আবার সামনের দিকে টান দিলেই পিঠা হয়ে যায়। পিঠা বানাইতেছি আমি এইভাবে। বিদ্যুৎ নাই, তার জন্য একটু অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে হয়তো। পিঠা বানাচ্ছি। অবশেষে পিঠা বানানো শেষ। দেখেন মাশাল্লাহ পিঠাগুলোর কালার কত সুন্দর আসছে। দেখেন, এটাই হচ্ছে সুশি পিঠা আমাদের অঞ্চলে বলা হয়। আপনাদের অঞ্চলে কি পিঠা বলা হয় জানি না। পিঠা বানানো শেষ, এখন রান্নার প্রস্তুতি শুরু। এদিকে নারিকেল কুড়িয়ে নেওয়া হয়েছে সুশি পিঠা রান্নার জন্য। অনেকগুলা নারিকেল কুড়িয়ে নিছি। এদিকে গুড় কেটে নিচ্ছি। এদিকে গুড় কাটা শেষ। গুড়ের কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আজ আব্বু বাজার থেকে গুড় আনছে, চুষি পিঠা খাবো বলছিলাম গুড় দিয়ে। প্রায় সময় রস অথবা চিনি দিয়ে খাওয়া পরে, মানে রসের সিজনে রস দিয়ে খাওয়া পরে, আর অন্যান্য মানে অন্য সিজনে চিনি দিয়ে খাওয়া পরে। তো আজকে বলছি তালের গুড় দিয়ে সুজি পিঠা খাবো, চুষি পিঠা, সরি সুজি পিঠা না তো চুষি পিঠা খাবো। তার জন্য আব্বু গুড় আনছে, গুড়টা কেটে নিছি।
পিঠা রান্না করার জন্য চুলার উপর পানি দিয়ে দিছি। এখন দিয়ে দিব নারিকেল। নারিকেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব গুড়। গুড় দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম। দিয়ে দিব এখন পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে নিব। এখন দিয়ে দিব কিছু পরিমাণ তেজপাতা, আরও দিয়ে দিব এলাচ, দিয়ে দিব দারচিনি, দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নিব। মাশাআল্লাহ, কালারটা কত সুন্দর আসছে দেখছেন এখনই। এখন সবশেষে দুধ দিয়ে দিব বেশি করে, বেশি করে দুধ দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নিব। বলক তো আগেই উঠছে, এখন আবার বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব, যেহেতু দুধ দিয়েছি। দেখেন কালারটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ। বলক উঠে গেছে। এখন হচ্ছে চুষি পিঠা এই শিরার ভিতরে দেওয়ার পালা, দিয়ে দিলাম। দেওয়া শেষ। এখন হচ্ছে একটু নাড়াচাড়া করে নিব, যেহেতু নিচে না লেগে যায়। কার কার চুষি পিঠা খেতে খুব ভালো লাগে, কার খুব পছন্দের পিঠা এটা, কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে। দেখেন আরও মাটির চুলায় রান্না অনেক মজা হবে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অবশেষে পিঠার বলক উঠে গেছে। এখন আর 1 বা 2 মিনিট জাল করে নিব, তারপর খাওয়ার উপযোগী হবে। 2 মিনিট জাল করা শেষ, রান্না হয়ে গেছে পিঠা। দেখেন কালারটা কি সুন্দর আসছে মাশাআল্লাহ। দেখেন মানে কি মানে নারিকেলও অনেক বেশি দিছি, দুধও অনেক বেশি দিছি। দেখেন কালারটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। এই যে দেখেন।